বিস্তীর্ণ অংশে কেএমডি এর জমি দখল করে নিজে তো বসে আছে, উল্টে ভাড়া বসিয়েছে 15 ঘর 20 ঘর।
একটা আমাদের আগে এটা করে দিতে দিন, তারপর আস্তে আস্তে ওটাতেও যাব।
না, যদি একটু ওভারঅল একটা বলে দাও।
না, ওভারঅল কিছু নেই। যেখানে সরকারি জমি সেগুলো সব খালি হবে, আজ নয় তো কাল। সরকারি জমিতে কেউ ব্যবসা করতে পারবে না, কেউ ভাড়া দিতে পারবে না।
আপনি সরকারি জমির কথা বলছেন, কিন্তু বেলেঘাটা খালপাড় যদি আমরা দেখি, জীবন সাহার ওয়ার্ড, সেখানে খালপাড় সেচ দপ্তরের জমি, সেই জমি দখল হয়েছে।
কালকেও তো মুখ্যমন্ত্রী কথা বলেছে সেচ দপ্তরে, তাদের সাথে গিয়ে এইটা হয়ে গেলে তারপর এক মাস বাদে তাদের সাথেও কথা বলবো, বলে তাদের যেটা ব্যবসা করছে সেখানে না, যারা এমনি মানুষ রয়েছেন তাদের ওটা অল্টারনেটিভ কোথাও বাসস্থান করে দিয়ে আমাদের খালগুলোকে পরিষ্কার করবো।
আচ্ছা, পাটুলিতেও তো
গড়িয়াহাটের মতো জায়গায়, গড়িয়াহাটের ফ্লাইওভারের নিচে, সেখানে এখনো ইপোজ মেশিন নেই, সেখানে এখনো সেই
রিপোজ মেশিন এক মাস লাগবে বললাম তো। আজকে রিপোজ মানে আজকে পার্কিং হলো, I don't have magic stick, এক্ষুনি এক্ষুনি হয় নাকি? আমি তো বলছি এক মাস বাদ থেকে সব রিপোজ মেশিন এক মাসের আগের থেকেই শুরু হবে, কিন্তু এক মাসের মধ্যে সব জায়গায় আমরা দেবো এবং হোর্ডিং দিয়ে দেবো যে কোথায় ফি পার্কিং, তাতে কতটা গাড়ি রাখা যায়, কত ফিজ, সবটা দিয়ে দেবো। আর যেখানে নেই পার্কিং সেখানেও দিয়ে দেবো। Free parking and fee parking দুটো আলাদা আলাদা করে দেবো।
দাদা, আমার একটা প্রশ্ন আছে।
আগে হয়েছে, তারপর মাঝখানে ওই ফিজ নিয়ে একটা ভুল বোঝাবুঝি হয়েছে, সেই জন্য ওটা মেশিনটা বন্ধ রাখা হয়েছে। কিছু জায়গায় ছিল যেখানে ইন্টারনেট কানেকশন পাচ্ছিল না, এখন আমরা তিনটে ইন্টারনেট একসাথে নেব, জিও, এয়ারটেল, ভোডাফোন একসাথে নেব, কোনো না কোনো কানেকশন পাওয়া যাবে। মাঝে রিপোজ মেশিনগুলো একটা ফোনে নিয়ে যাওয়া হচ্ছিল, রিপো কানেকশনগুলো পাওয়া যাচ্ছে, মানে লিঙ্ক পাওয়া যাচ্ছিল না।
সুব্রত বক্সী, তাপস রায় সবাই মিলে সাহায্য করেছিলেন, তখন কোনো সমস্যা হয়নি, এখন এত সমস্যা কান্তি গাঙ্গুলি বলছে।
কেন সমস্যা হয়নি? আরে আপনি তো তখন জন্মাননি। যখন কান্তি গাঙ্গুলি করেছিল, র্যাব আমাদের বুকের উপর দিয়ে মার্চ করেছিল। আমরা যখন ওখানে বসে হকার সংগ্রাম করছিলাম তখন পুলিশের ডান্ডা মারছিল আমাদের। আমরা তো এখন শান্তিভাবে করছি, কোনো সমস্যা নেই। মুখ্যমন্ত্রী প্রেস মানে মানুষকে বলেছেন যে আমরা সবাই মিলে একসাথে করব, কোনো সাহায্য নেই। তখন একতরফা হয়েছে, একতরফা সবাই রাত্রিবেলা ঘুমোতে পারছিল না, সারা রাত ওই হকারদের আমাদের রাত জেগে ইয়ে করতে হয়েছে, প্রোটেকশন দিতে হয়েছে। কান্তিবাবু বুড়ো হয়ে গেছেন, এখন ভুলে গেছেন, আর এখন তো গ্রামে থাকেন, এখানে ভুলে গেছেন।
মানে লক্ষ লক্ষ টাকার একটা বিজনেস, মানে এই যে বসিয়ে দেওয়া বা এখান থেকে।
লক্ষ টাকা না 100 টাকা আমি জানি না, কিন্তু এটা বেআইনি। যে দাঁড়িয়ে থেকে ওখানে, আমি বারবার করে একই কথা বলছি তো 25 বার বললাম এটা নিয়ে, যে রোদ্দুরে পুড়বে, যে বর্ষায় ভিজবে, যে কষ্ট করে ওখানে হকিং করবে, তার অধিকার ফুটপাত। আমি ভাড়া দেব, ওটা আমার পিতৃকুলের সম্পত্তি নয়। আমি ভাড়া দিয়ে খেতে পারি না। আমাকে মুখ্যমন্ত্রী যে ফেসিলিটিগুলো দিয়েছে সেই সংগ্রাম করা সে হকার আমি, তাই জন্যে আমাকে গোডাউনও দিচ্ছে মালটা রাখার জন্যে। আমি ভাড়া দিতে পারি না, আমি কোনো ডালা বিক্রি করতে পারি না, এটা বেআইনি। এটা আমাদের সুপ্রিম কোর্টের রুলিংয়ে নেই। আচ্ছা।
তবে।
সভাপতি বলছেন।